নমস্কার বন্ধুরা, কেমন আছো? বৃষ্টির জন্য ভিডিও তো সেরকম দিতে পারছি না, তো আজকে ছুরি কাঁচি আর কাঁচি নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছো একটা ভালো খবর আছে, আর প্লেটও নিয়ে এসেছি। আর কিছুদিন পরে হয়তো কাটতাম, কিন্তু পিঁপড়ের জ্বালায় আর ফলটাকে রাখতে দিচ্ছে না। চলো দেখি আজকে কতগুলো ড্রাগন ফল পেকেছে, শুধু তোমরা দেখো। এই ড্রাগন ফলটা পেকেছে, সাথে পিঁপড়েও হয়েছে। আমি হলুদ দিয়েছি, কিন্তু পিঁপড়ে তো আর হলুদে কতটা কি যাবে জানি না, অনেকটাই তবে গাঢ় হয়েছে। আর এটা হাফ নষ্ট করে দিয়েছে, পুরো ফুটো ফুটো করে দিয়েছে। দেখতে পাচ্ছ কত পিঁপড়ে, মনে হয় ভেতরে হাফ খালি করে দিয়েছে নাকি। আর এগুলো জ্বালা পিঁপড়ে, প্রচুর কামড়ায়। সবগুলো পেকে গেছে, এখানে মাত্র একটা আমি দেখতে পাচ্ছি যেটা সবুজ হয়ে আছে, একটা দুটো দুটো সবুজ হয়ে আছে, বাদ বাকি সব ফলগুলো পেকে গেছে। আমি এই একটা ফল কাটবো, কারণ ওটাকে নষ্ট করে দেবে না হলে। কাঁটা খাবো আমরা, আর পিঁপড়ে ফল খাবে, সেটা তো হতে দিতে পারি না। সাবধানতা অবলম্বন করে, কারণ প্রচুর কাঁটা, প্রচুর পিঁপড়ে, আর গাছটার যাতে না ক্ষতি হয় সেরকম। আর বন্ধুরা আর একটা কথা বলে রাখি, এই যে ফলটা যে ডালে ফল হয়েছে ওই ডাল লেগে, ওই ডাল কিন্তু লাগালে পরবর্তী ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তো একদম শনি ডাল না, প্রচুর পিঁপড়ে আমাকে প্রচুর কামড়াচ্ছে। তো আমি এটা এখানে রাখলাম আর কাঁতুলিটা এখানে রাখলাম। শুধু ফলটার সাইজ দেখো। আর একটা জিনিস তো আমি কালকে অবাকই হয়ে গেলাম, বাজারে এই ড্রাগন ফল 250 টাকা কিলো, আর একটার যা আমার ওজন মনে হচ্ছে অনায়াসে 300 গ্রাম হবে। তো বন্ধুরা বুঝতে পারছো, আগে কিনে খেতাম, এখন গাছে হয় খাচ্ছি। একটু ধুয়ে নেওয়ার আছে মনে হয়, কারণ এত পিঁপড়ে আমি আর রাখতে পারি। ফলটা ধুয়ে এনেছি, পিঁপড়েগুলো চলে গেছে। এবার দেখি আদৌ ভেতরে ভালো আছে না পিঁপড়েতে সব খেয়ে নিয়েছে। অসাধারণ, নষ্ট তো হয়নি, তোমরা নিজেরাই দেখো। কালারটা জাস্ট আউ, আগের বারে পেকে গেছিলো বেশি, ওই জন্য কালচে ভাব হয়েছিল। আর একে বেশি কাটতে নেই, আর দুদিন রাখলে হয়তো ভালো হতো। কতটা কি মিষ্টি বসেছে আমি জানি না। আমি একটা কাটছি, এই ফল জাস্ট নর্মালি কাটা যায়, আর এর এত চামড়াটা মোটা, চামড়া কিছু এরকম করে উঠে যায়, দেখতেই পাচ্ছ। আর আমি খেয়ে দেখবো কেমন লাগে। আগেরগুলোও কেটেছিলাম, দেখেছিলে।
স্বাদে কোনো পরিবর্তন নেই বন্ধুরা। মিষ্টিটা আর একটু হতো, কারণ সময়ের আগে আমি তুলে নিয়েছি পিঁমড়ে জ্বালায়। আর তবে ভালো লেগেছে, অল্প মিষ্টি, অল্প মনে হয় মিষ্টি অনেকটা আছে, তার সাথে একটু টক ভাবটা আছে। অসাধারণ। কেমন?
হুম, ভালো।
আজকের মতন বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটি। কতটা লাল হয়েছে দেখো, একদম অসাধারণ লাগছে খেতে, হালকা টক, এটা যেন একটু স্বাদে ডিফারেন্স পেলাম, টক ভাবটা আছে কারণ পাকেনি ঠিকঠাক করে এখনো। আর আমার তো কালারটা দেখেই লোভ লাগছে, খাওয়া তো দূরের কথা, আর খাচ্ছি এখনো যেগুলো আছে আশা করি আর এক সপ্তাহ লাগবে না ওগুলো ভালো মতন পাকতে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা তো জানোই লাইক, শেয়ার, কমেন্ট, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। আজকের মতন টাটা।